সারাদিনই আজকে বাহিরে বলতে গেলে, সকাল থেকে। ভালো লাগবে, কি খাইলে ভালো লাগবে এমন লাগতেছে আর কি। গরম, অনেক গরম, তুমি তো আবার গরম ধরতে পারো না। দেখো টাইপের রিং টিং খুব একটা পরা হয় না। কিছু ফ্রিজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে সেভাবেই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া হলো আজকে সারাদিনই বাহিরে, নিয়ে আসো একটু দেখি। সারাদিনই আজকে বাহিরে বলতে গেলে সকাল থেকে, তো সেটার কাহিনী আছে পরে বলতেছি। তো আমার বাসায় সেই তোষান ছোট থাকতে, ওইটা বের করার দরকার নাই, সে তোষান ছোট থাকতে হলো এই ভাইটাজিন জুসটা কেনা হতো। এখন তোষান তো বড় হয়ে গেছে, কিন্তু ইদানিং আমার তাবিব দেখতেছি ভাইটাজিনটা খুব পছন্দ করতেছে। আর তার হাতে হলো আইসক্রিম, এটা কালকে দুপুরে দিব, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে দেয়া যাবে না, এমনিতেই ঠান্ডার সমস্যা। আর এই ভাইটাজিন জুসটা দুই ভাই ইদানিং খাচ্ছে। আজকে শরীরটা আগের চাইতে একটু বেটার, বাট প্রচন্ড পরিমাণের উইকনেস কাজ করতেছে। আজকে দুপুরে খুব কষ্ট করে রান্না বান্না করেছি। গতকালকে খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি দিয়ে আর কতদিনই বা চলে। তো এটা হলো একটা মালয়েশিয়ান রেস্টুরেন্টে আমরা খাই এই সবজিটা। এই সবজিটা আমার ভালো লাগে, তো ভেবেছিলাম রান্না করি খাই, যদি মুখে টেস্ট লাগে। খারাপ লাগেনি, ভালোই লাগছে। তো এটা আমি দুপুরে আজকে রান্না করেছিলাম, আর সাথে রান্না করেছিলাম দেশি মুরগি। যে রান্না করতে আমার সময় লাগে খুব বেশি হলে 1 ঘন্টা, সেই রান্না আমি আজকে 2.5 ঘন্টা লাগাই করছি আস্তে ধীরে। আর কি কি নিয়ে আসছো বলো?
পেয়ারা।
আপনাদের ভাইয়া গিয়েছিল বুকিত বিনতাং, মানে ওইখানে একটা কাজে গিয়েছিল, তো ওইখানে বলছিলাম যে একটু বুকিত বিনতাংয়ে যাইও, খুব লাল শাক খাইতে ইচ্ছা করতেছে।
মাশাআল্লাহ।
লাল শাক পাইছে, আমাদের এদিকে আশেপাশে লাল শাকটা খুব একটা পাওয়া যায় না। লাল শাক নিয়ে আসছে। আর আমার তাবিবের পেয়ারাটা থাকাই লাগে, সে পেয়ারা খুব পছন্দ করে, তার পেয়ারা না হলে গাজর। আর বাসায় ব্রেড শেষ হয়ে গেছে, ব্রেড আনা হয়েছে, আর নুটেলা। এবারে নুটেলাটা অনেক দিন গেল। আমি বলছিলাম আমার জন্য একটু পান নিয়ে এসো, মুখে টেস্ট পাচ্ছি না, মনে হচ্ছিল যে পান খাইলে হয়তো বা টেস্ট পাবো। আর বিশেষ করে বুকিত বিনতাংয়ের পানগুলো না একটু অন্যরকম মজা হয়।
মিষ্টি জর্দা দেয়া।
হ্যাঁ, মিষ্টি জর্দা দেয়া থাকে, ভিতরে একটু নারিকেল দেয়া থাকে, ভালো লাগে। আর এগুলা হলো যদিও আনহেলদি ভাজা পোড়া, এটা শাকটাও রেখে দাও, মুখটা আটকায় ভালো করে শাকটাও রেখে দাও, ভাজা পোড়া।
এটা ফেলে রাখলাম।
তারপরেও মনে হচ্ছিল যে একটু কিছু খাই, জ্বরের মুখ তো আসলে কি খাইলে ভালো লাগবে, কি খাইলে ভালো লাগবে এমন লাগতেছে আর কি। তো বুকিত বিনতাং এই যে সমোসা, তারপরে হলো এই যে পেঁয়াজু, এগুলো কিনতে পাওয়া যায়, দেখেন তেলে ভরা।
এটা কিন্তু এয়ার টাইট হবে না।
সমস্যা নেই, এভাবে রেখে দাও, কালকে রান্না করে ফেলবো ইনশাআল্লাহ।
কোথায় রাখবো?
হ্যাঁ না, ওইটা ডয়ারে রাখতে পারবা, দেখো একটু চাপচুপ দিয়ে, হ্যাঁ চাপচুপ দিয়ে, ডয়ারে সবজি টবজি বেশি নাই। তো এই যে এখন এটা খাবো আপনাদের ভাইয়ার সাথে একসাথে বসে। এই তো আমরা অনেক দিন পরে সবাই মিলে এভাবে বসে মনে হয় কিছু খাচ্ছি, কারণ আমার ঠান্ডা সর্দি জ্বরের আগে আপনাদের ভাইয়ারও ঠান্ডা সর্দি জ্বর ছিল, তো তারপরে আমার হলো, এরপরে তাবিবের হালকা একটু ঠান্ডা লেগেছিল, আল্লাহর রহমতে তাবিবের খুব একটা ওরকম ঠান্ডা ওকে কাবু করতে পারে নাই। তো সমোসাটা খাচ্ছিলাম, কিন্তু আমি বলতেছি সমোসার কোনো টেস্ট পাচ্ছি না কেন? আপনাদের ভাইয়া বলতেছে না ভালোই তো টেস্ট আছে। তো আসলে জ্বরের মুখ তো, জ্বরের মুখে মানে খাবার কোনটা যে ভালো লাগবে কোনটা যে ভালো লাগবে না আসলে বলা মুশকিল। তো তাবিব এগুলা কিছুই খায় না, তাবিব হলো হেলদি ফুড খায়, তার খাবারের তালিকাটা একটু মানে হেলদি আর কি। যেমন ধরেন ফ্রুটস থাকে, পেয়ারা, মালটা, তারপরে হলো ক্যারট, এগুলা খেতে সে পছন্দ করে। তার এইসব ভাজা পোড়া খাবার, আমাদের বাসায় ইদানিং ভাজা পোড়া আমরা একদমই খাই না। এটা জাস্ট আনতে বলেছিলাম, বাট আমি মনে হয় একটা সমোসার হাফ খেতে পেরেছি, আর খুব কষ্ট করে একটা পেঁয়াজু কোনো রকম খেতে পেরেছি আর কি। তো সবাই মিলে গল্প করছি। তো আমরা সবাই বসে একটু নাস্তা করলাম, বাচ্চাদেরকে আর ওইসব দেই নাই। তোষান তাও একটু সমোসাটা ট্রাই করছে, পরে যখন দেখছে ভিতরে ক্যাবেজ দেওয়া সমোসার ভিতরে, তখন আর ও খায় নাই, রেখে দিয়েছে। আপনাদের ভাইয়ার মাথাটা নাকি একটু চাপ ধরে আছে, কারণ সে আজকে সকাল থেকেই বাহিরে, তো একদম সকাল থেকেই বাহিরে, একদমই রেস্ট নিতে পারে নাই, তো এই কারণে হয়তোবা মাথাটা একটু ব্যথা করতেছে। এই কফিটা খুবই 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 ভালো, সুপার কফি। এটা খেলে মাথার ব্যথা, মাথার চাপ ধরা সব একদম রিলিফ হয়ে যায়। আমি দেশে যখন যাই তখনই নিয়ে যাই। তো আমার না আসলে বিজনেস করার খুব ইচ্ছা আছে, অন্যরকম চিন্তাভাবনা ইদানিং মাথায় ঘুরে। দোয়া করবেন যেরকম চিন্তাভাবনা মাথায় ঘুরে আল্লাহ যেন সেটাতে বরকত দেয়। যদি বিজনেস ওইভাবে শুরু করি, এখন তো টুকটাক করি, কিন্তু একদম ফাইনালি যদি শুরু করি তাহলে এইসব জিনিস নিয়ে কাজ করার অনেক ইচ্ছা। কারণ বাংলাদেশে আসলে অথেন্টিক প্রোডাক্ট পাওয়াটা অনেক টাফ এবং ভাগ্যের ব্যাপার। তো এটা আপনাদের ভাইয়াকে এখন রেডি করে দিব। এই যে ওভেনে একটু পানি গরম করে নিলাম। আমার ফিল্টারের গরম পানির সুইচটা নষ্ট হয়ে গেছে, তাবিব নষ্ট করে ফেলেছে, তাবিব বুঝতে পারেনি আসলে। তো এখন ফিল্টারের গরম পানিটা আর বের হয় না, অনলি কোল্ড ওয়াটারটাই বের হয়।
তো এখন ওভেনের জন্য ঝটপট গরম করে নিলাম। যারা কফি লাভার তারা তো কফি খুবই পছন্দ করে, আমি আসলে কফি লাভার না, তাই কফি জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। তবে রিসেন্ট আমি একটা কফি খেয়েছিলাম, কোল্ড কফি একটা বেকারি শপ থেকে নিয়েছিলাম, ওইটা আমার কাছে ভালো লেগেছিল। এই কফির ঘ্রাণটাও ভালো লাগতেছে। এটা যেহেতু সব কিছু মোটামুটি দেয়াই থাকে, এটার সাথে আর নতুন করে কিছু অ্যাড করতে হয় না, প্রি মিক্স বলতে পারেন আর কি, মোটামুটি সবই দেয়া থাকে, ক্রিমার সুগার সবই থাকে। আপনাদের ভাইয়া হলো টুকটাক কাজ করতেছে, তো দিয়ে আসি। কফি হাজির।
তখনই আসছো।
তো গরম, অনেক গরম, তুমি তো আবার গরম ধরতে পারো না, দেখো পারবা কিনা।
এটা ধরতে পারবো না, অনেক গরম।
জানি তুমি ধরতে পারবে না।
ওভেনে দিচ্ছ নাকি পুরোটা?
হ্যাঁ, ওভেনে দিয়ে পানি গরম করে, সাবধানে খেয়াল করো।
ধন্যবাদ। Yes, 35.
এই যে একজন,
Yes, 35.
বাবা, আমার কাছ থেকে শুনছে, বলছে 5 times 7 কি?
এই যে একজন, ও তো পারে, ও তো পারে বাবা।
না, ও আমার কাছ থেকে।
আচ্ছা বলো, আচ্ছা বলো। তো আপনাদের ভাইয়াকে দিয়ে আসলাম, কি জানি বলে, কফি দিয়ে আসলাম। তো কফি দিয়ে এসে ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি। আমি ছোট্ট দুইটা জিনিস আগেই কিনেছি, আপনাদেরকে দেখাবো, আর দেখানো হয়নি। আমি টুকটাক শপিং করলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে ভালো লাগে। আর অনেকে আছেন শপিং দেখতেও পছন্দ করেন। তো আমি আসলে আমরা সবাই একটা কেমন ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে আমার যেসব আপু ভাইয়ারা বা আমার যারা আছেন, যারা আমার ভ্লগ দেখেন বা যারাই আছেন না কেন, যাদের ছোট ছোট বাচ্চারা সোনামণিগুলো স্কুলে যায় বা বড় বড় বাচ্চা স্কুল কোচিং যেখানেই যায় না কেন, সবাই একটা কেমন আতঙ্কের মধ্য দিয়ে দিন যাচ্ছে। সবাই বাচ্চাদেরকে স্কুলে পাঠাইতে ভয় পাচ্ছে, কারণ পাবলিক প্ল্যাটফর্মগুলোতে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলোতে যখনই ঢুকতেছি তখনই এই টাইপের লেখাগুলো দেখতেছি, পোস্টগুলো দেখতেছি। আসলে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইশারা ছাড়া আসলে কিছুই হয় না দুনিয়াতে। আমরা মুসলিম, এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে। আমরা যারা মুসলিম, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আর আল্লাহর ইশারা ছাড়া যে কিছুই হয় না, এটা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো যেই ঘটনাটা ঘটে গেছে অবশ্যই এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, যেটা কিনা কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব নয়। যেসব বাবা মা তাদের সন্তানদেরকে হারিয়েছে, তাদের কষ্ট, তাদের ব্যথা, তাদের কান্না, তাদের দুঃখ সারা জীবনের। একটা সন্তান যখন পৃথিবীতে জন্ম নেয়, সেই সন্তানের প্রতি একদিনের বাচ্চা হোক, এক বছরের হোক, 10 বছরের হোক, মানে বাবা মায়ের একটা ভালোবাসাই থাকে অন্যরকম।
তো সেইখানে সেই বাচ্চাটা যদি এরকম সুস্থ একটা বাচ্চা আমি দিয়ে আসছি আর আমাকে বাচ্চাটার ডেড বডি নিয়ে আসতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে মানে একটা বাবা মা এটা কিভাবে সাফার করবে, এটা আসলে আমরা বললে সেটা মানে কোনোভাবে আমরা প্রকাশ করতে পারবো না। তো তারপরেও জীবন থেমে থাকে না, জীবন জীবনের নিয়মেই যায়। আমরা যদি আল্লাহ আমাদেরকে ওই প্রিয়জন হারানোর কষ্টটা সহ্য করার ক্ষমতা দিয়েই আমাদের কাছ থেকে প্রিয়জনদেরকে নিয়ে যায়, না হলে আমরা বাঁচতাম না। আমি সত্যি কথা বলতেছি, আমার আম্মা যেদিনকে চলে গেল তার একদিন দুই দিন আমার যে অবস্থা ছিল, আমি মনে হচ্ছিল যে আমি শেষ, আমার জীবন এখানে থমকে গেছে, আমি আসলে আর কিছুই করতে পারবো না। হ্যাঁ, কষ্টটা কখনোই কমে না, দিনের সাথে সাথে কষ্টটা বাড়ে। এই যে অসুস্থ আমি, আমার ঠান্ডা সর্দি জ্বর এর আগেও আমার হয়েছে, আম্মু চলে যাওয়ার পরে এই প্রথমবার আমি এত অসুস্থ হলাম। আম্মুকে এত মিস করতেছি, এমন না যে এর আগের অসুস্থতায় আম্মু আমার কাছে এসে থেকেছে, এমন না, কিন্তু তারপরও কেন জানি মাকে খুব মিস করতেছি। মানে আগে হলে কি হতো, আম্মু ফোন দিত, বলতো এটা করো, গড়গড়া করো, এই করো, এই কথা বলার মানুষটা তো আর নাই। এভাবে করে বলার মানুষটা আসলেই আর আমার জন্য দুনিয়াতে নাই, আমার ভাইয়ের জন্য দুনিয়াতে নাই। আমরা যতই হাসি, যতই খুশি দেখাই না কেন, দিন শেষে আমাদের ভিতরটা শূন্য। তো সেটাই বলতেছি যে এটা কখনোই পূরণ করার না, কারো ক্ষত কোনো কিছু দিয়ে পূরণ হয় না। দিনের সাথে সাথে, বছরের সাথে সাথে, জীবনের সাথে মানায় যায়। এটাই। ওইদিনকে ছোট্ট একটা উদাহরণ একজন দিলেন যে আপনি যখন একটা পকেটের মধ্যে 1 কেজি ওজনের একটা পাথর প্রথম নিয়ে ঘুরবেন, তখন আপনার কাছে ভারী লাগবে। এক সপ্তাহ যাবে, ভারীটা একটু কমবে, বাট পকেটে থাকতেছে কিন্তু পাথরটা। এক বছর যাবে, কমবে, ওইটা নিয়েই আপনি চলতেছেন, আপনার জীবনের সাথে অভ্যস্ত হয়ে গেছেন। ব্যথাটাও এরকম, যখন হঠাৎ করে ব্যথাটা পাই তখনকার যন্ত্রণা আকাশ সমান, তারপরে আস্তে আস্তে ব্যথাটা সাথেই থাকে, কিন্তু ওইটার সাথে আমরা বেঁচে থাকতে শিখে যাই। তো সেটাই বলছিলাম। তো এখান থেকে অনেকে বলতেছে যে আর কখনো জীবনেও দেশে যাব না। বাংলাদেশে যারা অনেক প্রবাসীরা আছেন তাদের বিভিন্ন লেখা টেখা, বিভিন্ন ভিডিও টিডিও, আর কখনো বাংলাদেশে যাব না, বাংলাদেশে এই না সেই না। তো আমরা কি বলবো, হ্যাঁ অবশ্যই বাংলাদেশে আসলে অনেক কিছু চেঞ্জ দরকার, তবে সেটা তো শুধু মুখে বললেই হবে না, পরিবর্তন আমাদেরকেও হতে হবে। সবাই মিলে পরিবর্তন হলেই পরিবর্তন, এছাড়া পরিবর্তন করা এত সহজ না। উন্নত দেশগুলোতে সবাই মিলেই চেষ্টা করে তাদের দেশটাকে সুন্দর রাখা। তো দেশে যাব না, দেশে এটা কোনো সলিউশন হতে পারে না। আমার দেশ, যতই প্রবাসে থাকি, যতই বাংলাদেশ থেকে যতই উন্নত দেশে থাকি, যত ইউরোপ কান্ট্রিতে থাকি বা বড় বড় দেশে থাকি, দিন শেষে আমি বাঙালি, আমার শিকড় বাংলাদেশে।
তো বাংলাদেশকে অস্বীকার করা বা বাংলাদেশকে আমি যাব না এটা বলা কখনোই সম্ভব না। এই যে আমি মাঝে মধ্যে বলি যে কিসের টানে দেশে যাব, আমার তো কেউ নাই। তারপরে আবার চিন্তা করি বাংলাদেশে আমার অস্তিত্ব, বাংলাদেশটাই আমার কাছে অনেক ভালোবাসার জায়গা। তো এটা কখনো কোনো সলিউশন হতে পারে না। আর সেসব আপু ভাইয়াদেরকে, বাবা মাদেরকে বলবো যে আল্লাহ ভরসা, বাচ্চারা যখন বাসা থেকে বের হবে বাচ্চাদেরকে দোয়া কালাম পড়ে সহি সালামতে যেন যেতে পারে, বাচ্চারা দোয়া করে দিবেন। সবই আল্লাহর হাতে। যদি আল্লাহ কিছু লিখে রাখেন সেটা ঘরে বসেও হতে পারে। আসলে ওইভাবে তো আর জীবন চলে না, জীবনটা একটা জায়গায় থেমেও থাকে না। তো আল্লাহ ভরসা, আমরা দোয়া করি সবাই বাচ্চাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা যে দেশের বাইরে আছি তাই বলে যে আমাদের বাচ্চাদের আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, কখনো কোনো সমস্যা হবে না এমন না। সবই আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা। তো যেসব বাচ্চাগুলো আমাদের মধ্য থেকে চলে গেছে, ওদের যখন ভিডিওগুলো সামনে আসে, যখন দেখি ওদের মারা যখন কাঁদতে থাকে, ওদের সাথে সাথে আমরাও কাঁদতে থাকি। আমাদের যাদের মধ্যে বিবেক আছে, যাদের মধ্যে মনুষ্যত্ব আছে, আমরা কিন্তু চোখের পানি না ফেলে থাকতে পারি না। তো এটাই আর কি বলবো, আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক। চলেন তাহলে ভিডিওটা শেষ করি আর আপনাদেরকে জিনিসগুলো একটু দেখাই।
ব্লগে যারা আপুকে আমি হাতে রিং পরাই দিচ্ছিলাম, তো যারা আপুকে এরকম টাইপের, মানে ডিজাইন অন্য, বাট এরকম টাইপের একটা রিং সেট আমি গিফট করেছি। রাশেদা ভাবিকেও গিফট করেছি। ভাবিকে যখন গিফট করেছি তখন আর ভিডিও করা হয়নি, হয়তো ভাবি হাতে কখনো পরলে আপনাদেরকে দেখাবো। আমি নিজের জন্যও কিনেছি, কারণ এই রিংগুলো দেখতে না খুব সুন্দর লাগতেছিল, আমার কাছে ভালো লাগতেছিল। নর্মালি আমার আসলে এই টাইপের রিং টিং খুব একটা পরা হয় না, কিন্তু কেন জানি খুব ভালো লাগছিল আর কি দেখতে। তো আমিও আমার নিজের জন্য একটা কিনেছি। এটা কেমন লাগছে জানাবেন। আমারটা একরকম ডিজাইন, রাশেদা ভাবিরটা একরকম ডিজাইন, যারা আপুরটা একরকম ডিজাইন। তো এটা একটা। আর হলো আমি ইদানিং কিছু হিজাবের প্রেমে পড়ে গিয়েছি। রাশেদা ভাবিকে ভাবির বার্থডেতে একটা গিফট করেছি, আমি একটা গ্রিন কালারের নিয়েছি, এখন একটা নিয়েছি আমি হালকা একটা পিঙ্কিশ কালারের। আমার একটা বোরকা আছে, বোরকার সাথে ম্যাচিং করে। এই হিজাবগুলো এত সফট আর এত সুন্দর মাথায় থাকে, আসলে এগুলা নিয়েও আমার কাজ করার ইচ্ছা আছে, দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।